নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আজকে আপনাদের সাথে একটা রান্না শেয়ার করতে। তো দেখুন, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি একটা রান্না, কিন্তু কিছু মানে বুঝতে পারবেন না জিনিসটা কি। এটা হচ্ছে ঝিঙের একটা তরকারি, বেশ সুস্বাদু, খুব কম সময়ে অল্প উপকরণে, আর ডায়াবেটিস রোগীদের পক্ষে বিশেষ উপকারী একটা তরকারি। শুধু ঝিঙে দিয়ে এই রান্নাটা আমি করেছি। তো এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে রান্নাটা, তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আপনাদেরও অনেক কাজে লাগবে, উপকারে লাগবে। তো এই রান্নাটা আমি কিভাবে করলাম সেটাই আপনারা চলুন দেখে নেবেন আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আমি কিভাবে এই রেসিপিটা বানালাম। তাহলে চলুন দেখতে থাকুন এটা আমি কিভাবে বানালাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা তো দেখে বুঝতেই পারছেন এখানে আমি কি নিয়েছি। হ্যাঁ, এগুলো হচ্ছে ঝিঙে। আমি এখানে প্রায় এক কিলো সাড়ে তিনশো সাড়ে তিনশো মতন ঝিঙে নিয়েছি। তো এই ঝিঙে দিয়ে আমি ঝিঙের ঘন্ট করব। তো ঝিঙের ঘন্টটা আমি কি করে করব সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন ঝিঙেটা আমি প্রথমে ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়ে আসি, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঝিঙেটাকে এইভাবে কেটে নিয়েছি, ঝিঙেগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমরা তো এরকমভাবেই ঝিঙে কাটি, তো একটু মোটা মোটা করে, কিন্তু আজকে আমি ঝিঙেগুলোকে বেশ সরু সরু করে কেটে নিয়েছি। এই যে এরকম সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর যা লাগবে এর সঙ্গে মশলাপাতি সেটাই আপনাদের সঙ্গে দেখায়। এটা রান্না করতে যা যা লাগবে, দুটো তেজপাতা নিয়েছি দু টুকরো, সামান্য একটু সাদা জিরে, হলুদ, একটু হিং, নুন, চিনি, এখানে দু চা চামচ ময়দা, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। আর এই কাপটা যেহেতু অনেক বড় সেই জন্য এই কাপের হাফ কাপ মতো, হাফ কাপের একটু কম দুধ নিয়েছি। মানে মিডিয়াম সাইজের যে কাপ হয় সেই কাপের এক কাপ বা একটু কম নিলেই হবে। কাপের সাইজ এক একজনের এক এক রকম থাকে, আপনারা মোটামুটি আন্দাজ বুঝে নেবেন। মোটামুটি হাফ কাপ লাগবে, সেইটা আন্দাজ বুঝে আপনাদেরকে নিতে হবে। তো এই জিনিস কটা আমার লাগবে। আর লাগবে ঘি, এখানে আমি ঘি নিয়ে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করব। দেখুন বন্ধুরা, গ্যাস চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই রান্নাটা কিন্তু ঘি দিয়েই হবে, সেই জন্য এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখুন এখানে নিয়েছি আমি যে হিংটা আপনাদের দেখালাম সেটা আমি জলে গুলে নিয়েছি, আর জলে গুলে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে। এই ঝিঙেগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। এই রান্নাটা কিন্তু খুব সহজে অল্প উপকরণে হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা কিন্তু এইভাবে যদি করে না থাকেন কোনো দিন, তাহলে অবশ্যই একবার করে দেখুন, আপনাদেরও কিন্তু খেতে ভালো লাগবে। আমরা তো ঝিঙে নানা রকম করে খাই, তো এইভাবে একবার ঝিঙের ঘন্ট করে দেখুন। আমি এটা এবার একটু নেড়ে দিচ্ছি, ঝিঙেটা আমি এভাবে নেড়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি এর মধ্যে কিছু দেব না, শুধু ঘি দিয়ে ঝিঙেটা আমি একটু সেদ্ধ করতে দেব। হালকা করে একটু নেড়ে দিলাম, কেননা কড়াটা ভর্তি হয়ে গেছে, বেশি নাড়া যাবে না। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে ঝিঙেটা কিন্তু হেজে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিন চারেকের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার ফিরে আসছি। গ্যাসটাকে আমি মিডিয়ামে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি তিন চার মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঝিঙেটা কিন্তু অনেকটা হেজে গেছে, জলও বেরিয়ে গেছে। এই দেখুন বেশ জল বেরিয়ে গেছে। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আবার আমি এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। এটার ভালো করে একটু নেড়ে মিশিয়ে দিই, তাহলে নুন হলুদটা সমস্ত ঝিঙের সঙ্গে মিশে যাবে। দিয়ে আমি এটা আবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে আসছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর তাছাড়া এবার ঝিঙেটা খুবই সরু সরু করে চিরি চিরি করে কাটা, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি মিশিয়ে দিলাম। এবার আমি আবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবার আমি তিন চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি তিন চার মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত জল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দিয়েও আমি একটু ঢেকে দেব।
এটা আমি নেড়ে নিলাম। আবার আমি এটা ঢেকে দিচ্ছি। দু তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন এতে তো অনেক জল বেরিয়েছে। তো এই জলটা আমি আঁচটা ফুলে দিয়ে জলটা পুরো শুকিয়ে নেব। আঁচটা আমি ফুলে দিয়ে দিলাম। তাহলে জলটা শুকানো অবধি অপেক্ষা করি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি যে দুধটা নিয়েছিলাম তার মধ্যে ধনে গুঁড়ো বাদ দিয়ে বাকি মশলাগুলো, মানে নুন হলুদ বাদ দিয়ে, মানে জিরে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিনি সব দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ময়দা সব দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার আমি এটা একটু নামিয়ে নিচ্ছি। কড়া থেকে আমি এটা তুলে নেব। দিয়ে আমি কড়াটা ভালো করে ধুয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি কড়াটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। এখানেও আমি অল্প করে একটু ঘি দিলাম। ঘিটা গলে যাবে। নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো রোজ দেখেন অথচ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে পরে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সাথে সাথে আপনারা সবার আগে আমার ভিডিও দেখতে পাবেন। দেখুন ঘিটা গরম হয়ে গেছে। ঘিয়ের মধ্যে আমি দুটো তেজপাতা দুটো দিয়ে দিলাম। এবার আমি এই জিরেটুকু রেখেছিলাম, জিরেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। জিরেটাও আমি ভেজে নেব। আঁচটা আমি কমিয়ে দিলাম, কেননা গ্যাসটা আমার বাড়ানো ছিল, আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যে হিংটা গুলে রেখেছি সেই হিংটা আমি দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে কিন্তু আমি এই তরকারিটা ঢেলে দেবো এর মধ্যে। এবং পুরনো বন্ধুদেরকেও আমি বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে উভয় বন্ধুরা অবশ্যই দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে একটা টুক করে লাইক করে দেবেন। একটা লাইক আপনাদের আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা কেমন লেগেছে।
আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আমি একটু গ্যাসটা বাড়িয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, দু তিন মিনিট ঢাকা থাকবে। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বেশ থকথকে হয়ে গেছে, এর থেকে বেশি শুকনো করব না, এরকমই করব। তো এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বেশ মানে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। আর এর মধ্যে আর কোনো সবজিও পড়ে না, শুধু এই ঝিঙে দিয়েই করতে হয়, সেই জন্য ঝিঙেটা অনেকটাই পরিমাণে লাগে। আর ঝিঙেটা দেখুন কতটা কচি ঝিঙে ছিল, তা সত্ত্বেও কত বীজ। তো এবার এই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দু চারবার নেড়ে নিই। এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখুন এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, নতুন বন্ধু যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনাদের কমেন্ট, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে, সেই জন্য অবশ্যই কিন্তু আপনারা কমেন্টটা করে দেবেন। তাহলে চলুন আমি এটা তুলে নিই। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, আমরা যারা সুগারের পেশেন্ট তাদেরকে কিন্তু আমরা কি খাওয়াবো, কি করে রান্না করে দেব, কি সবজি দেব, আলু ছাড়া রান্না মানে ভেবে পায় না। তো দেখুন এই ঝিঙে দিয়ে এই তরকারিটা কিন্তু একটা বেশ অসাধারণ একটা তরকারি, এটা কিন্তু খুবই উপযুক্ত তরকারি। মশলাও খুব কম আর তেলও খুব একটা নেই, ঘি দিয়ে করা, অল্প পরিমাণে ঘি দেবেন, যেমন ইয়ে লাগবে সেরকম পরিমাণে দেবেন, ঝিঙে যেমন থাকবে। তো এই তরকারিটা খেতেও ভালো লাগে, বেশ সুগারের পেশেন্টদের পক্ষে অনেকটাই উপকারী, সেই জন্য এই তরকারিটা কিন্তু করতে পারেন। আর খুব কম সময়ে খুব অল্প উপকরণে তরকারিটা হয়ে যায়। তো আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আবার এরকম ধরনের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তাহলে টাটা, বাই বাই।